বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচ ছিল তখনও গেটের বাইরে প্রচুর আগ্রহী দর্শক ভিড় করছিলেন যাদের অধিকাংশের কাছে আসলে টিকিট ছিল না এই অবস্থায় সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বারবার তাদের মৌখিকভাবে সতর্ক করছিলেন যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় এরই মাঝে চার নম্বর গেটের বাইরে বিনা টিকেটে খেলা দেখতে আসা একজন লোক সব সতর্কতা উপেক্ষা করে হঠাৎ একযোগে গেটের উপর চাপ সৃষ্টি করে এবং এক পর্যায়ে মবের মতো গেটের ভিতরে ঢুকে পড়ে যখন একটা আন্তর্জাতিক পর্যায়ের খেলা চলছে সেই অবস্থায় এরকম বিশৃঙ্খল পরিস্থিতি দেশের সুনাম ক্ষুণ্ণ করতে যথেষ্ট তাই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী পদক্ষেপ নেয় যেখানে এই মব সৃষ্টিকারী লোকদের ছত্রভঙ্গ করার জন্য তাদের ওপর লাঠিচার্য করতে হয় অলরেডি আপনারা এই ঘটনা বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন তবে দুঃখজনক হচ্ছে এই ঘটনার এক পর্যায়ে এই পতাকা বিক্রেতা এক সেনা সদস্য লাঠিচার্জ করে নিঃসন্দেহে এটি একটি অনাকাঙ্ক্ষিত এবং বিচ্ছিন্ন ঘটনা যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে হয়েই ঘটনাটি ঘটেছে বলে মনে হয় তথাপি এরকম ঘটনা আমাদের কারোই কাম্য নয় তাই ঘটনাটি নজরে আসার সাথে সাথেই আমরা আন্নানকে খুঁজে বের করি এবং তাদেরকে তাকে আমাদের ক্যাম্পে নিয়ে আসি তার সাথে ওনার বড় ভাইও উপস্থিত আছেন এই তার সাথে ঘটে যাওয়া এই অলাকাঙ্ক্ষিত এবং বিচ্ছিন্ন ঘটনার জন্য আমরা তার কাছে দুঃখ প্রকাশ করেছি সেই সাথে আমাদের সমবেদনা স্বীকৃতি স্বরূপ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে এক লক্ষ টাকা অনুদান প্রদান করা হয়েছে আমি আশা করবো তিনি উজ্জীবিত হয়ে তার ব্যবসা চালিয়ে যাবেন এবং বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের পতাকা সবার হাতে হাতে আরো তুলে দেবেন সেই সাথে সংশ্লিষ্ট যে সেনা সদস্য রয়েছে তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে সর্বদা আছে থাকবে কাউকে আঘাত করা কখনোই আমাদের কাম্য নয় তবে এটাও বলে দিতে চাই বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কাউকে কঠোরভাবে দমন করার জন্য আমরা প্রস্তুত। আর জাস্ট যাদের উগ্র সমর্থক তাদের জন্য খুব ছিল তো ওইদেরকে না আমার মানে জাস্ট আমার গায়ে পড়ছে কিন্তু সে ইচ্ছা করে এটা করে নেই আর আমাকে সেই ইচ্ছাকৃতভাবে এরকম লাগে করে করেন সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাই